একটি নিউ ইউটিউব চ্যানেলে কিন্তু ফার্স্টের দিকে অর্থাৎ ইউটিউব জার্নিটা স্টার্ট করার সময় কিন্তু মারাত্মক দুটি প্রবলেম ফেস করতে হয় একটি চ্যানেলকে, যার মধ্যে নাম্বার 1 হচ্ছে ভিডিও আপলোড করার পরে ভিডিওতে 5টা 10টা 15টা 20টা ভিডিওর views আসে এবং ভিডিওর views টা এক পর্যায়ে গিয়ে থেমে যায় এবং ভিডিওর views টা ওইখান থেকে আর বাড়ে না। এবং নাম্বার 2 যে প্রবলেমটি রয়েছে সেটি হচ্ছে subscriber. আপনার চ্যানেলে আপনি 20টা 30টা 40টা 50টা পর্যন্ত ভিডিও আপলোড করে ফেলেন, কিন্তু আপনার চ্যানেলে আপনি তেমন কোনো সাবস্ক্রাইব জেনারেট করতে পারেন না আপনার চ্যানেলকে আপনি একটু ইনক্রিজ করতে। সো গাইস, আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিকে কিন্তু গাইড করে থাকি কিন্তু YT studio অ্যাপসটির মাধ্যমে, আর এই YT studio অ্যাপসটি কিন্তু আমাদের ইউটিউবকে কিন্তু ড্রাইভ করে থাকে। সো এই YT studio অ্যাপসটির মধ্যে কিন্তু কয়েকটি সেটিংস রয়েছে, যে সেটিংসগুলো যদি আপনি প্রপারলি করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে আপনি মোটামুটি একটা views আনতে পারবেন এবং আপনার চ্যানেলে মোটামুটি একটা subscriber নিয়ে আসতে পারবেন এবং আপনার চ্যানেলটিকে আপনি একটি ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে সেটিংগুলো, এই সেটিংগুলো আপনি যদি প্রপারলি ইউজ করতে পারেন আপনি আপনার চ্যানেলটিকে আস্তে আস্তে ইনক্রিজ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন tech Bangla tricks. এই চ্যানেল যদি আপনি নিউ অডিয়েন্স হয়ে থাকেন এবং এই ভিডিওটি যদি আপনার গ্রহণযোগ্য মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, thank you so much. Let's get start the video.
So আমি সর্বপ্রথম আমার মোবাইল ফোনে যে YT studio অ্যাপসটি রয়েছে, YT studio অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পরে এখানে 2 নম্বরে যে একটি অপশন রয়েছে কন্টেন্ট, তো আমি কন্টেন্ট একটা ক্লিক করে দিব। কন্টেন্টে ক্লিক করলে কিন্তু এখানে আমার সব ভিডিও শো হচ্ছে। তো এখানে আমার কোনো কাজ নেই, আমার কাজ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন উপরে 3 ডট আইকন রয়েছে একটি, এই সেটিং আইকনে আমি একবার ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফিল্টার, ফিল্টার্সের নিচে দেখতে পাচ্ছেন শর্ট বাই এবং নাম্বার 1-এ একটি রয়েছে সেটিংটি রয়েছে হচ্ছে মোস্ট রিসেন্ট ডিফল্ট, এরপর হচ্ছে মোস্ট ভিউয়েড। তো এখান থেকে আপনি যে কোনো একটি সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে ভিজিবিলিটি, ভিজিবিলিটি প্রথমে রয়েছে পাবলিক, এরপর প্রাইভেট, এরপর আনলিস্টেড, এরপর হ্যাশ শিডিউল, এরপর হচ্ছে ড্রাফট। সো আপনি যদি আপনার ভিডিও অনেক বেশি অডিয়েন্সের সামনে নিতে চান, অনেক বেশি দর্শকদের সামনে যদি আপনার ভিডিও নিতে চান, তাহলে কিন্তু আপনি এখান থেকে পাবলিকটা সিলেক্ট করে রাখবেন, যাতে আপনার ভিডিও অলওয়েজ পাবলিক থাকে এবং অনেক বেশি অডিয়েন্সের সামনে চলে যায়। এরপর হচ্ছে views, এখান থেকে নাম্বার 1 রয়েছে মোর দেন এবং নিচে হচ্ছে লেস দেন। তো এখান থেকে আপনি কী করবেন, মোর দেনটা সিলেক্ট করে রাখবেন। এরপর হচ্ছে রেস্ট্রিকশন, এরপর এখানে দেখতে পাচ্ছেন নিচে মেডস ফর কিডস এবং নাম্বার 1 যে সেটিংস রয়েছে made for kids set by you. এখানে হচ্ছে আপনি যদি ভিডিওটি যদি শিশুদের জন্য বানায় থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে এই যে নাম্বার 1-এ যে সেটিংস রয়েছে মেডস ফর কিডস এটাতে ক্লিক করবেন এবং আপনি যদি ভিডিওটি শিশুদের জন্য না বানিয়ে থাকেন তাহলে এখান থেকে নো মেডস ফর কিডস 3 নম্বরে যে সেটিংস রয়েছে এটি ক্লিক করে রাখবেন, যাতে আপনার ভিডিওগুলো বড়দের কাছে চলে যায়। এরপর এখান থেকে নিচে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিব।
সো এরপরে আমাদের এখানে কাজ শেষ। এবার চলে যাবো আমরা কমেন্ট সেকশনে। এই যে 4 নম্বরে কমেন্ট সেকশন রয়েছে, এখানে চলে আসবো। এখানে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন আবারও 3 ডট আইকন অর্থাৎ সেটিং আইকন রয়েছে। এখানে আপনি জাস্ট সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে ফিল্টার্সে দেখতে পাচ্ছেন কমেন্ট টাইপ পাবলিশড রয়েছে এবং 2 নম্বর হচ্ছে হেল্প ফর রিভিউজ। তো এখান থেকে কিন্তু আপনি আপনারটা পাবলিশড রাখবেন অলওয়েজ। রেসপন্স স্ট্যাটাস, এরপর এখানে 1 নম্বর রয়েছে I haven't respond, অর্থাৎ আমি সাড়া দেই না, এবং 2 নম্বর হচ্ছে I responded, আমি সাড়া দিই, অর্থাৎ দর্শকরা যদি আপনাকে কমেন্ট করে আপনি যদি সাড়া দিয়ে থাকেন তাহলে এখান থেকে 2 নম্বরটা সিলেক্ট করবেন, আর যদি না দিয়ে থাকেন তাহলে এখান থেকে 1 নম্বরটা সিলেক্ট করে রাখবেন। তো আমি এখান থেকে 2 নম্বরটা সিলেক্ট করে দিব I responded, অর্থাৎ আমি কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। এরপর হচ্ছে এখানে সার্চ ফর কিওয়ার্ড রয়েছে, এখানে 1 নম্বরের সেটিংটি হচ্ছে কন্টেন্ট কোয়েশ্চেন এবং 2 নম্বর হচ্ছে পাবলিক subscriber. তো এখান থেকে কিন্তু আপনি অবশ্যই এখান থেকে মাস্ট বি পাবলিক সাবস্ক্রাইবার্সটা এখান থেকে ক্লিক করে দিবেন। এরপর এখানে হচ্ছে নিচে subscriber কাউন্ট, এখানে আপনার subscriber গণনাটা এখানে দেওয়া হয়েছে। সাবস্ক্রাইব কাউন্ট ফার্স্টে রয়েছে 100, এরপরে 1K, এরপরে 10K, এরপর 100K, এরপরে 1 মিলিয়ন, এরপর 10 মিলিয়ন। সো আপনার subscriber যদি 100 এর নিচে হয়ে থাকে তাহলে এখান থেকে আপনি 100টা সিলেক্ট করবেন এবং 1000-এর নিচে যদি হয়ে থাকে এখান থেকে আপনি 1000টা সিলেক্ট করবেন। অর্থাৎ আপনাকে সর্বপ্রথম কিন্তু টার্গেট রাখতে হবে 1000 সাবস্ক্রাইবারে। সো আপনি এখান থেকে কী করবেন, এই 1000 সাবস্ক্রাইবারটা যে রয়েছে 1000 সাবস্ক্রাইবারের এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন এবং আপনার যদি 1000 ওপর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে 10,000-এর এটি টার্গেট করতে হবে। তো আপনি এখানে 10,000টা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু আমার 1000-এর নিচে subscriber, তো আমি এখান থেকে 1000টা সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে কী করবো, আমি অ্যাপ্লাই রয়েছে, অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেবো। সো গাইস, আমাদের কিন্তু YT Studio যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটি অল সেটিং কিন্তু কমপ্লিট হয়ে গেল।
সো গাইস, আপনি যদি এই সেটিংসগুলো একদম প্রপারলি করেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে বলতেছি না যে রাতারাতি আপনার ভিডিওকে আপনি ভাইরাল করতে পারবেন, আপনার চ্যানেলটিকে আপনি ভাইরাল করতে পারবেন। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি আপনি যদি এই সেটিংসগুলো যদি প্রপারলি করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলোকে কিন্তু আপনি অনেক বেশি আগের তুলনায় অনেক বেশি অডিয়েন্সদের সামনে নিয়ে যেতে পারবেন, যার ফলে আপনার ভিডিও যদি অনেক বেশি অডিয়েন্সদের সামনে, অনেক বেশি দর্শকদের সামনে যখন যাবে, আপনার ভিডিওর থাম্বনেইলটি যখন দর্শকরা দেখে আকর্ষিত হবে, আপনার থাম্বনেইলটি যখন দর্শকদের চোখকে যখন আকর্ষণ করবে তখনই দর্শকরা কি করবে, আপনার ওই ভিডিওতে ক্লিক করবে। আর ক্লিক করার পরে যদি আপনার ভিডিওটি যদি দর্শকদের ভালো লাগে এবং ভিডিওতে যদি ভালো কিছু থেকে থাকে তাহলে কিন্তু দর্শকরা আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বাধ্য হবে। সো এভাবে কিন্তু আপনার চ্যানেলকে আপনি আস্তে আস্তে ইনক্রিজ করতে পারবেন। সো এই ভিডিওটি নিয়ে যদি আপনার কোনো রকম কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে দেবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।